কোন পথে যাচ্ছে একবার ভেবে দেখেছেন কি? সন্তানকে নিয়ে বাবা মায়ের কত আশা আকাঙ্ক্ষা, অথচ সেই সন্তান তার নিজের ভবিষ্যৎ নিজেই নষ্ট করছে। শুধু সন্তান জন্ম দিলেই পিতামাতা হওয়া যায় না, আলাদা করে দায়িত্ব কর্তব্য থাকে। সুপ্রিয় বন্ধুরা, এখানে কি এমন ঘটতে যাচ্ছে যার জন্য আমি গার্ডিয়ান হিসেবে পিতা মাতাকে দোষ দিতে যাচ্ছি? কারণ শৈশবকালে বাবা মা সবসময় সন্তানকে চোখে চোখে রাখেন, কখনো চোখের আড়াল হতে দেয় না। কারণ সন্তানটি কখন যে কোনো বিপদে পড়ে বলা মুশকিল। একটু চোখের আড়াল হলেই মায়ের বুকটা যেন হাহা করে ওঠে। কিন্তু যখন শৈশব পেরিয়ে কৈশোরে পা দেয়, তখন সে নিজেকে নিজের মতো করে সব কিছু ভাবতে থাকে, চারপাশকে জানে, উপলব্ধি করে, শুনতে শেখে, বুঝতে শেখে, একে অন্যের অপরের অনুভূতি সম্পর্কে সচেতন হয়, নিজের অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করতে শেখে, একান্ত কিছু ভাবনা চলে আসে নিজেকে নিয়ে। এমন সময় কিছু মা বাবা ও অভিভাবকেরা আগের মতো আর সন্তানের প্রতি নজর দিতে চায় না, কারণ বাবা মা মনে করেন সন্তানের ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়েছে। আর এখানেই সবচেয়ে মারাত্মক ভুল করেন অভিভাবক ও গার্ডিয়ানরা, যার কারণে আপনার সন্তান নেশাগ্রস্ত বা খারাপ পথে ধাবিত হয়। কিন্তু একজন সন্তানকে এই সময়টাই গড়ে তোলার গুরুত্বপূর্ণ সময়। পালেরে যেমন কাদা মাটি দিয়ে হাঁড়ি পাতিল তৈরি করে, ঠিক তেমনই এই সময়টা সন্তানের ভিত্তিটাও কাদা মাটির মতো মনটাকে গড়ে তোলা সম্ভব। সুপ্রিয় বন্ধুরা, এই সময় সন্তানকে যে পথে ধাবিত করা হয়, সে সেই দিকেই মনোযোগ দেয়। অনেক অচেতন বাবা মা নিজের ব্যস্ততার জন্য সন্তানের প্রতি নজর কম থাকায় তার সঙ্গ বাড়তে থাকে। হঠাৎ করে কিছু অসৎ বন্ধু জুটে যায় ভাগ্যে। নিষিদ্ধ কিছু জিনিসের প্রতি সকলের যেমন লোভ কাজ করে, ওরা এক সময় দল বেঁধে এগিয়ে যেতে থাকে নিষিদ্ধ জিনিসের প্রতি। তখন সে নানা দিকে ধাবিত হয়, আর এই সময়টাতেই ছেলে মেয়েরা বিপথে যায়।
ধীরে ধীরে অশোভন আচরণ করে, কুসঙ্গ গড়ে তোলে, শেষ পর্যন্ত মাদকাসক্তির শিকার হয়। আমি মনে করি সন্তানের সঙ্গে আপনার সব রকম কথা বলা এবং শেয়ার করা উচিত, ভালো মন্দ সব কিছু শোনা এবং সমস্যার কথা জানা। কোনো বন্ধুর সঙ্গে মনোমালিন্য হলে, আপনার সন্তানের মন খারাপ হলে ভালো আপনাকে করতে হবে। আর আপনি যদি সেটা না বুঝতে পারেন, তাহলে আপনার সন্তান রাগে অন্য পথ বেছে নেবে। যাক বন্ধুরা, পরিশেষে প্রতিটা পিতা মাতার উদ্দেশ্যে বলছি, আপনার সন্তান কোথায় যায়, কি করে, কাদের সাথে মেশে, সেগুলো অবশ্যই প্রতিটা গার্ডিয়ানের খেয়াল রাখা উচিত, না হলে ভবিষ্যৎ অন্ধকারে ধাবিত হবে।